তো এই পর্যন্ত নাটকে অনেক অপকর্ম হয়েছে, কিন্তু কোনো অন্যায়ের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা এই নাটকে দেখিনি। প্রশ্ন, কেন? এখন যে লাস্ট মুহূর্তে যে অপরাধ করতেছে, এখন অপরাধ করতেছে রাহেলা ম্যাম। এখন আমার প্রশ্ন, এই রাহেলা ম্যামের কি শাস্তি হবে? সে কি তার অপরাধের শাস্তি পাবে? এখন সবচেয়ে নাটকের বিরক্তিকর পার্ট হলো এই দাদাভাই, তারপর আরেকটা পার্ট হলো এই যে বুশরা। প্রিভিয়ার্স, Mashrafe junior নাটকটি শেষ হতে চলছে। হঠাৎ Mashrafe junior নাটকের যে পরিচালক সাজ্জাদ সুমন, তার এক ফেসবুক পেজে একটা পোস্ট দেখি যে 4 বছর তো হলো নাটকটির সাথে পথ চলা, এখন এটা শেষ করা দরকার। তবে যতটা সম্ভব Mashrafe junior নাটকটি এমনিতেও শেষ হবে, কারণ একটা পর্যায়ে তো গিয়ে তো থামতে হবে, শেষ করতে হবে। হয়তো খুব শীঘ্রই আমরা এর শেষটা দেখতে পাবো। তো সেই সাজ্জাদ সুমন সে পোস্টটা করে আবার সাথে সাথে আবার ডিলে দিয়ে দিয়েছেন। তার আইডিতে আমি খুঁজতে গিয়েছি কিন্তু পাইনি। তো যাই হোক, আমরা এটা শিওর যে Mashrafe junior নাটকটি শেষ হতে চলছে। কিন্তু Mashrafe junior ছোট থেকে একদম প্রথম পর্ব থেকে দেখে আসা আমি, তো সেখানে অনেকগুলো লেকিংস ছিল, তো তারপরে তারা আবার ওভারকাম করে একটা ভালো একটা পর্যায়ে চলে আসছিল। কিন্তু মাঝে অনেক পার্ট ছিল যেগুলো বিরক্তিকর, আমরা এর আগেও বলেছি, এখনও বলেছি, পরেও বলি বা সামনে বলবো যে অনেক কিছু বিরক্তির একটা পার্ট ছিল, বিষয় ছিল। তবে নাটকটা এগিয়েছে মনি, রুনা, আয়ান, সাদিক, এই তিনজন নিয়ে। তো যাই হোক, এর মাঝে আরও অনেক পার্ট আসছে, অনেক পার্ট গেছে, অনেক লোক আসছে, আমরা দেখেছি, উপভোগ করেছি। কিন্তু বিরক্তি আগেও ছিল, মাঝেও ছিল, এখনও আছে। তবে এখন সবচেয়ে নাটকের বিরক্তিকর পার্ট হলো এই দাদাভাই আবার ফিরে এসে যা যা করতেছে, এটা সম্পূর্ণ একটা বিরক্তিকর একটা পার্ট। তারপর আরেকটা পার্ট হলো এই যে বুশরা, চেয়ারম্যানের কোম্পানিতে তার মেয়েকে আনতে পারতো বা অন্য কাউকে বা অন্য একটা এমপ্লয় নিতে পারতো। বুশরাকে এনেছে ভালো কথা, কিন্তু বুশরার পার্ট এখানে একদম সত্যি কথা আমার কাছে খুবই বিরক্তিকর মনে হয়েছে। আমি একদম A to Z সবই দেখেছি এই নাটকটির, একদম 2000 সম্ভবত 21 সাল থেকে শুরু বা 20-এর শেষ দিকে, এই সময় থেকে কিন্তু নাটকটি দেখে আসা। তো সেখানে এর আগে আমি আরও কিছু এরকম পার্ট তুলে ধরেছিলাম যে Mashrafe junior নাটকে মারাত্মক 9টি ভুল, তো সেগুলো আমি দেখিয়েছি। তো ওই ভুলগুলোরও কিন্তু এখন পর্যন্ত কোনো সমাধান হয়নি। তারপর পাশাপাশি আর কি হলো, এই নাটকে যারা অপরাধ করে, এই নাটক কিন্তু অনেক অপরাধ হয়েছে অনেক, কিন্তু সেই অপরাধের তুলনায় তেমন কোনো বিচার কারো হয়নি এখন পর্যন্ত। তো যাই হোক, তো এই পর্যন্ত নাটকে অনেক অপকর্ম হয়েছে, কিন্তু কোনো অন্যায়ের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা এই নাটকে দেখিনি। প্রশ্ন, কেন?
এখন যে লাস্ট মুহূর্তে যে অপরাধ করতেছে, এখন অপরাধ করতেছে রাহেলা ম্যাম। এখন আমার প্রশ্ন, এই রাহেলা ম্যামের কি শাস্তি হবে? সে কি তার অপরাধের শাস্তি পাবে? তবে আমরা এতদিন যে নাটকে অপরাধ দেখে এসেছি সেখানে অপরাধের ন্যায় তেমন শাস্তি হতে দেখি নাই, যে কোনোভাবে হোক পরিচালক তাকে ছেটে দিয়েছে। তো এখন কথা হলো, এখন দেখার বিষয় যে এই রাহেলা ম্যাম মনির সাথে যে অন্যায় অপরাধ করে আসছে তার কি শাস্তি হয়? সে কি আদৌ শাস্তি পাবে? না, শাস্তি পাবে না। কিন্তু বিগত দিনের পর্যবেক্ষণ যেটা বলে সেটা হলো মনির সাথে যারাই অন্যায় করেছে তারা তেমন কেউ শাস্তি পায়নি। যেমন রিসেন্টলি রুনার যে কাজিন আসছে, সে মনির সাথে অনেক অন্যায় করছে, কিন্তু সে কিন্তু তার বাসা থেকে চলে গেছে, তার কোনো শাস্তি হয় নাই, সে কোনো শাস্তি পায় নাই। ওই একটু ভয় টয় পেয়েছে বা একবার একটু মার দিয়েছে, বাস এতটুকুই, কিন্তু তুলনামূলক শাস্তি হয়নি। তারপর আর একটা প্রশ্ন, সেটা হলো এই যে মাশরাফি জুনিয়র নাটকে যে এই যে বাড়িটা যে বন্ধক রেখেছে সাদিকের বোন বিক্রি করে যে টাকা নিয়েছে, ওই বাড়িতে এখনো পর্যন্ত তো টাকা দিয়ে তো ছুটায়নি। তো এরকম অসঙ্গতি অনেক আছে। তবে মাশরাফি জুনিয়র নাটকটি কিন্তু মানুষের মন ছুঁয়ে গেছে, হৃদয় ছুঁয়ে গেছে। এটা কিন্তু না দেখে কিন্তু আমিও ঘুমাই না, হয়তো আপনারাও ঘুমান না। কিন্তু এখানে অনেক চরিত্র ছিল যা প্রয়োজন ছিল না, বিরক্তিকর ছিল। তারপরও মাশরাফি জুনিয়র ভালো লেগেছে মনির জন্য আর মন্ডার জন্য। তবে সেই মনি আছে, কিন্তু মন্ডার আর কোনো সিন নেই, আর কোনো সিন আসবেও না যতটা জানি। তবে এটা শিওর মাশরাফি জুনিয়র নাটকটি অতি দ্রুতই শেষ হবে, যেটা এই সাজ্জাদ সুমনের ফেসবুক পোস্ট দেখে বুঝতে পেরেছি। কিন্তু দুর্ভাগ্যজনক ওই পোস্টটি আমি স্ক্রিনশট দিতে পারি নাই। পরে আমি যখন ভিডিও করব ভেবেছি, তখন চিন্তা করেছি যে তার ওই পোস্টটা একটু দেখে স্ক্রিনশট নিয়ে আসি, কিন্তু গিয়ে দেখি নেই। তো যাই হোক, শুভকামনা মাশরাফি টিমের জন্য, শুভকামনা এর সাথে যারা সংশ্লিষ্ট আছে সবার জন্য সুন্দর একটি নাটক উপহার দেওয়ার জন্য। তবে একটাই কথা, আপনারা অন্তত এই রাহেলা ম্যামকে এটা শাস্তি দিয়েন, হ্যাঁ, এই রাহেলা ম্যামকে এটা শাস্তি দিয়েন। আর এই নাটকে এখনও বলি, এই লাস্টে যে দাদাভাইয়ের এর এই এন্ট্রি লাস্টের পর্যায়ে এনে খুবই বিরক্তিকর। এই যে রুনার সাথে যে সিনগুলো হয়েছে একদম লাস্টে এসে মনে হয় যে ভরা ডুবিয়ে দিয়েছে, এরকম হচ্ছে। যে তীরে এসে এই যে বুরসা, সে এসে যে আয়নের সাথে যে সিন করতেছে, যে ব্যবহার করতেছে, সত্যি এটা আসলে যায় না, এটা অতিরিক্ত হচ্ছে। যাই হোক, এই দুইটা সিন লাস্টে খুব খারাপ লেগেছে আমার কাছে, এই দুইটা মানুষের অভিনয়। তো ওভারঅল নাটকটা মানুষের মন কেড়েছে, ভালো লেগেছে। অতি শীঘ্রই হয়তো নাটকটি সমাপ্তি ঘোষণা করবে, আর আগে আমরা দেখতে পাবো জাতীয় দলের চান্স পেয়েছে রাহেলাকে ভিট করে, কারণ এরকম তো অপরাধের শাস্তি হয়নি কখনো। তবে মনি জাতীয় দলের চান্স পাবে এটা শিওর, একদম খুব সন্নিকটে। আর জাতীয় দলের চান্স পেলেই হয়তো আমরা ভেবে নিব যে মাশরাফি জুনিয়র নাটকটি শেষ, আর হয়তো আর সামনে আগাবে না, এখানেই শেষ। ও জাতীয় দলের চান্স পাওয়া পর্যন্ত হয়তো মাশরাফি জুনিয়র নাটকটি আমরা দেখতে পাবো, তারপর হয়তো আর দেখতে পাবো না। তো যাই হোক, অনেকদিন পর মাশরাফি জুনিয়র নাটকটি নিয়ে কথা বললাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।